হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো কি রেসিপি। দেখো এই রেসিপিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আশা করি সবাই এই সবজিটিকে পছন্দ করো। এই সবজিটির নাম হলো কাঁকরোল, খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি কি রান্না করছি চলো দেখা যাক। সবজিটি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে ভালো করে কেটে নিয়েছি দুফালি করে। তারপরে এর মধ্যে যে শক্ত বীজগুলো আছে সেগুলো বের করে নিতে হবে। আমি ছুরির সাহায্যে এগুলো বের করে নিয়েছি। তারপরে দেখো বীজগুলো থাকলে রেসিপিটি খেতেও সুন্দর লাগবে না, সুস্বাদু হবে না। এই দেখো বীজগুলো ভীষণ শক্ত শক্ত থাকলে ভীষণ খেতে বাজে লাগবে, দাঁতে লাগবে। তারপরে ঘষুনি দিয়ে আমি ওইগুলোকে ছোট ছোট করে কুড়িয়ে নিয়েছি। এগুলো কুড়িয়ে নিলে ভালো সেদ্ধ হবে আর ভীষণ সুস্বাদু হবে খেতে, বুঝেছো বন্ধুরা? তোমরা এভাবে করবে, তোমাদেরও ভালো লাগবে। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপরে এর সাথে নিয়ে নিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছোট হোক বড় হোক সেটা কোনো কথা না, চিংড়ি মাছ হলেই রেসিপিটি খেতে ভীষণ সুস্বাদু হবে। আর চিংড়ি মাছ যাতে দেবে তাতেই ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো তারপরে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এইগুলোকে ভালো করে আমি মিক্সিতে ফাটিয়ে নেবো। যে যেরকম পরিমাণে ঝাল খাও সেরকম ঝাল দেবে। তারপরে মাছগুলো দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। প্লিজ ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তারপরে এই দেখো আমি সুন্দর করে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো। বেশি কড়া ভাজা করলে ভালো লাগবে না, তো হালকাভাবে ভাজতে হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো। তারপরে সেই কাঁকরোল কুড়োনিগুলো দিয়ে যেগুলো কুড়িয়ে রেখেছিলাম ঘষুনি দিয়ে, তার মধ্যে এই চিংড়ি মাছগুলো দিয়ে নিতে হবে। সর্ষে বাটা দিতে হবে, তার সাথে যে যেরকম পরিমাণে ঝাল খাও সেরকমভাবেই লঙ্কাটা দিয়ে সর্ষে দিয়ে মিক্সিতে ফাটিয়ে নিয়েছি। শিলনোড়ায় বাটলেও হবে, তো আমি মিক্সিতে বেটেছি বলে আমার সর্ষেটা একটু পাতলা হয়েছে। তো পরিমাণ মতো হলুদ দিয়েছি, চিনি দিয়েছি ও নুন দিয়েছি। আর যে যেরকম পরিমাণে মিষ্টি খাবে সেরকম দেবে, আর চিনি না দিলেও হবে। চিনি দিলে কি হয়, সর্ষে তিতকুটি ভাবটা চলে যায়। তারপরে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিতে হবে। এই রেসিপিটি কাঁচা সর্ষের তেল দিলেই খেতে ভালো লাগবে, নইলে ভালো লাগবে না। এই কাঁচা সর্ষের তেলেই এর টেস্ট আসবে। ভালো করে সব উপকরণগুলো দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এই দেখো আমার মাখা হয়ে গেছে। তারপরে কড়াইতে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট এটা ঢাকা দিয়ে বসিয়ে দিতে হবে। টিফিন কারিতে দিলে বেশি ভালো হবে। আমার কাছে সেই মতো টিফিন কারি ছিল না, তাই আমি দিইনি, বাটিতেই বসিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে গরম জলে দিয়ে রাখতে হবে গ্যাসটা কমিয়ে। তারপরে নামিয়ে পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে এটাকে খুলে নিতে হবে। তারপরে গরম ভাত দিয়ে খাবে, খেতে ভীষণ টেস্টি হবে, খুব সুন্দর গন্ধ। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও।